নমস্কার, আশা করি প্রত্যেকে ভালো আছেন, আনন্দে আছেন, Tusi Rit Snigdha ব্লগের সাথে আছেন। এখন ভোর 6টা বাজে, আর একটু ছাদে চলে এসেছি। আর একটু পরেই পাখিরাও বেরিয়ে পড়বে। এই সময় দেখতে খুব সুন্দর লাগে, এই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। দেখুন চারিদিকে আলো এখনও প্রায় নেভে না। আমার বাড়ির সামনে এই রাস্তাটা সবসময় জমজমাট থাকে, কিন্তু এখন যেহেতু অনেকটা ভোর, দেখুন রাস্তাটাও প্রায় ফাঁকা ফাঁকা। এই যে যাদের জন্য আসা তারা এই যে বেরিয়ে পড়েছে। আমাদের তিনজনেরই জলখাবার খাওয়া হয়ে গেছে, ও কাজেও বেরিয়ে পড়েছে, আর আমি চলে এসেছি আমার এই রান্নাঘরে নিত্যদিনের কাজ সারতে। আসুন তাহলে রান্নাটা সেরে নিই, কারণ এটা ছাড়া জীবন অচল। আজকে একটু আলু দিয়ে মাংসের ঝোল বানিয়ে নেব, আর একটা মাছ এনেছে, দেখি অন্যরকম কি করা যায়। এর জন্য প্রথমেই পেঁয়াজ আর আলু একসঙ্গেই ভেজে নিচ্ছি। একদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, অন্যদিকে আলুটাও ভাজা হয়ে যাবে। আর নতুন আলু যখন ঝটপট হয়েও যায়। দাঁড়ান, ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিই, যাতে করে পেঁয়াজটাও ভালো ভাজা হয় আর আলুটাতেও নুন ঢুকে যাবে। খুব ছোটোবেলা থেকেই তো আমি এই ভোরের বেলা উঠি, তাই এই ভোরটা আমার কাছে খুব মনোরম আর খুবই প্রয়োজনীয় যেন। যেদিনই একটু উঠতে দেরি হয় সেদিনই যেন আমার কাছে তাই দিনটা খুব ছোট ছোট মনে হয়, তাই সেই দিনটা আমার আর ভালো লাগে না। আর এই শীতকালে প্রচণ্ড কুয়াশার মধ্যে দিয়ে যখন পড়তে যেতাম তখন তো বেশ আলাদাই একটা অনুভূতি হতো। আর আমাদের ক্লাসটা যেহেতু সকাল 6টার সময় থাকতো, তাই এই শীতকালে যেমন কুয়াশা তেমনি অন্ধকারের মধ্যে দিয়েই যেতে হতো। আর এই গোটা রাস্তার জার্নিটা মনে হতো যেন কোনো রহস্য গল্পের পর্দাজাল ভেদ করে এগোচ্ছি। ওই যেমনটা ছোটবেলা থেকে টিভির পর্দায় দেখেছি আর কি, গোয়েন্দা এগিয়ে যাচ্ছেন আর তার পাশটা ধোঁয়ায় ধোঁয়া, কুয়াশা আর অন্ধকার। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মাংস টমেটো সব একসঙ্গে দিয়ে কষতে শুরু করে দেব। একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি জানেন, এতে বেশ সুন্দর গন্ধ আর স্বাদ দুটোই হয়।
এবার ওতে নিয়ম মাফিক আদা রসুন বাটা দিয়ে আরেকটু কষে নেবো। তারপর নিত্যদিনের মশলা যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে আরেকটু কষে জল দিয়ে দেব। তখন যে গল্পটা করছিলাম, একবার এইরকমই পড়তে যাচ্ছি আর হঠাৎ সামনে একটা কালো বিড়াল একদম চোখগুলো ড্যাবা ড্যাবা বড় বড় করে সামনে এসে দাঁড়িয়েছে। আর যা ভয় সেদিন লেগেছিল, কিন্তু আমাকে দেখে সে আবার ভয় পেয়ে পুকুরের জলেই উল্টে পড়ে গেছিল। যেহেতু বিড়ালটা একেবারেই কালো কুচকুচে ছিল, তাকে তো আমি দেখতে পাচ্ছিলাম না, শুধুমাত্র তার চোখগুলোই আমি দেখতে পাচ্ছিলাম, অন্ধকারে জ্বলজ্বল করছে। কিন্তু ভেবে খারাপ লাগে, সেই দিন সে বেচারির খুব কষ্ট হয়েছিল, একে ঠান্ডা তার মধ্যে আবার জলে পড়ে যাওয়া। যাক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে মাংসটা কষানো হয়ে গেছে, মাংসটাতে জলও দিয়ে দিয়েছি। এবার এটা ফুটতে থাক। এই যে মাংসের ঝোল একদম প্রায় কমপ্লিট। দেখি এবার ভাতটাও মনে হয় হয়ে গেছে ওদিকে। এই যে ভাতও হয়ে গেছে, এবার চলুন মাছটা করে নিই। এই মাছটাকে আমরা ফ্যাসা মাছ বলেই জানি, আপনারা কি নামে চেনেন একটু জানাবেন কমেন্টস করে। আর এই মাছটা কিন্তু আমি খাই না, তার কারণ এই মাছটাতে প্রচুর কাঁটা। এই বক্সেই মাছটাতে মশলা মাখিয়ে নেব। দাঁড়ান, মাছগুলো তুলে বক্সটা একটু ধুয়ে নিই। এই যে ধোয়া হয়ে গেছে, এবার এতে সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে নিয়ে মাছটাকে আগে মাখিয়ে নিই। এই মশলাটা বানাতে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে সামান্য একটু নুন দিয়ে বেটে নিয়েছিলাম। এবার এতে একটু টক দই, সর্ষের তেল আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। এর মধ্যে খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম। মাছটার গাগুলো আমি একটু ঘন ঘন করে চিড়ে দিয়েছি, যাতে করে মশলাটা ওর ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। দাঁড়ান, ফোনটা একবার রাখি, মাছটাকে বেশ ভালো করে মাখিয়ে নিই, এক হাতে তো পারবো না হলে। মশলাটা তো মাছে মাখানো হয়ে গেছে, আর এই ফয়েল পেপারটা পেতে নিয়েছি, এতেই আজকে মাছটা রান্না হবে। এই যে মাছটা দিয়ে দিলাম, এবার এর ওপরে এই মাখানো মশলাটা দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা।
দাঁড়ান, সব মাছগুলোই একে একে তৈরি করে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। আবারও একবার ফোনটা রাখলাম। এই যে তিনটে প্যাকেটই তৈরি হয়ে গেছে। এবার তাওয়া গরম করে তাতে বসিয়ে দেব। তাওয়াও বসানো হয়ে গেছে এখানে। এই যে একে একে প্যাকেটগুলো বসিয়ে দিই, দাঁড়ান। মাছটা তো তাওয়ায় দেওয়া হয়ে গেছে, এবার ওপর থেকে একটু ঢেকে দিই কিছুক্ষণের জন্য। আর এই মাছটা রান্না হতে খুব কম সময় লাগে, খুব বেশি হলে 10 মিনিট। প্যাকেটগুলোকে একবার দেখুন কীরকম ফুলে গেছে বেলুনের মতো। কিভাবে বসিয়েছিলাম আর কি হয়েছে, এই যে দেখুন ফুলে যাচ্ছে কীরকম, দারুণ লাগছে কিন্তু দেখতে। ওকে খেতে দিয়ে দিয়েছি, এবার দেখি মাছটা খেয়েও কি বলে। মা আর আমিও খেতে বসে গেছি। তাহলে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমিও অপেক্ষায় থাকি ও কি বলে মাছটা খেয়ে। তাহলে টাটা, বাই, দেখা হবে পরের আরেকটি ব্লগে।